ছেলেদের জীবন একটা যুদ্ধক্ষেত্র। জন্মের পর থেকেই এরা ধীরে ধীরে লেখাপড়া শুরু করে, আর যখন পড়ালেখা শেষ করে তখনই শুরু হয় তাদের জীবন নামের যুদ্ধ। তখন নিজেকে স্ট্রাগল করার জন্য তারা চলে যায় কর্মস্থলে, আর যখন কর্ম শুরু করে তখনই তাদের চতুর্দিক থেকে আসতে থাকে চাপ। ফ্যামিলির জন্য ফ্যামিলি বলে এটা দাও ওটা দাও। যখন দেখে ছেলে একটু স্বাবলম্বী হয়ে গেছে তখনই পারিবারিক আরও বেশি চাপ বেড়ে যায়। পরিবার থেকে বলতে থাকে ছেলেকে বিয়ে দিতে হবে। বিয়ে দেওয়ার কাজ সম্পূর্ণ করে ফেলে, আর যখন বিয়ে দেওয়ার কাজ সম্পূর্ণ হয়ে যায় তখন ছেলেদের জীবনটা যুদ্ধক্ষেত্রে পরিণত হয়। তখনই শুরু হয় বিরাট বড় ধরনের যুদ্ধ। এই যুদ্ধে ছেলেরা কখনো কাউকে কিছুই বলতে পারে না। সবারই চাহিদা পূরণ করতে হয় তার ছেলেদের। পারিবারিক চাহিদা, নিজস্ব চাহিদা এবং ওয়াইফের চাহিদা, সব কিছু পূরণ করতে গিয়ে ছেলেরা নিজের পথ ভুলে যায়। আর পথ ভুলে গিয়ে তারা তখন কোথায় কি করবে দিশেহারা হয়ে পড়ে। অথচ তাদেরকে বোঝার মতো কেউ থাকে না। তারা শুধু হয়ে যায় নিরুপায় আর নিরুদ্দেশ।